মাস শেষে চাকরির বেতনের টাকাটা যখন আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম, সে টাকাটা গুনে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো তিরিশ হাজার টাকা বেতন পাও, এখানে তো দেখছি মাত্র দশ হাজার টাকা। আমি বললাম, দশ হাজার টাকা তোমাকে দিলাম, দশ হাজার টাকা নিজের জন্য রাখলাম, আর দশ হাজার টাকা আমার বাবা মায়ের জন্য পাঠাবো। আমার স্বামী যেন অবাক হয়ে গেল, তোমার বাবা মায়ের জন্য মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের উপর তাদের দায়িত্ব শেষ, আর স্বামীর বাড়ি পা রেখেছো মানে তোমারও তোমার বাবা মায়ের উপর দায়িত্ব শেষ। আলাদা করে ওনাদের প্রতি মাসে তোমার টাকা দিতে হবে না, দাও বাকি টাকাটা দিয়ে দাও। আমি বাবা মায়ের জন্য যে টাকাটা আলাদা করে রেখেছিলাম সেটা ওর হাতে তুলে দিলাম। ও টাকাটা গুনে নিল, বললো, তোমার নিজের জন্য আবার টাকা রাখতে হবে কেন, তোমার যা লাগে সবই তো আমি দেই। তার কথার ধরন দেখে বুঝতে পেরেছি সে আসলে কি বোঝাতে চাচ্ছে। আমি আমার জন্য রাখা টাকাটাও চুপ করে তার হাতে দিয়ে দিলাম। পরদিন অফিসে যাওয়ার সময় স্বামীকে বললাম, আমাকে ভাড়া বাবদ দুশো টাকা দিও, আর শোনো, বাসায় ফেরার সময় আমার জন্য লিস্টে থাকা এই জিনিসগুলো সবগুলো নিয়ে আসবে, একটাও যেন ভুল না হয়। সন্ধ্যায় স্বামী বাসায় ফিরলো, তাকে জিজ্ঞেস করলাম, আমার জিনিসগুলো এনেছো? স্বামী মুখ ভোতা করে বলল, না আনিনি, একদম ভুলে গেছি। জিনিসগুলো যেহেতু আমার খুবই দরকারি ছিল, তাই স্বামী তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে গেল আনার জন্য। কিছুক্ষণ পর একটা প্যাকেট এনে হাতে ধরিয়ে দিল। আমি বললাম, বাকি জিনিসগুলো কোথায়? এরপর স্বামী মাথা নিচু করে দশ হাজার টাকা আমার হাতে দিয়ে বলল, আজ থেকে তোমার জিনিস তুমি কিনো, মেয়েদের সব জিনিস পুরুষরা কিনতে পারে না। পরদিন বাবা বাসায় এসে স্বামী শাশুড়ির সামনে আমাকে বলল, মা আমার তো বয়স হয়েছে, কখন কি হয় বলা যায় না, তুই তোর প্রাপ্য সম্পত্তিগুলো বুঝে নে। বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের সম্পত্তি বাবা, তুমি জানো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়? তুমি যেদিন আমায় বিয়ে দিয়েছো সেদিনের পর থেকেই আমার প্রতি তোমার দায়িত্ব শেষ, আর আমি যখন শ্বশুরবাড়িতে পা রেখেছি তখনই তোমার প্রতি আমার দায়িত্ব শেষ। বাবা অবাক হয়ে বলল, মা এসব কি বলছিস তুই? আমি বললাম, ঠিক বলেছি বাবা, আমার কিচ্ছু লাগবে না। স্বামী আমতা আমতা করে বলল, তুমি আমাদের ভুল বুঝছো, বিষয়টা এমন না। শান্ত গলায় স্বামীকে বললাম, তুমি বলো বিষয়টা কেমন? আমার কি ইচ্ছে হতে পারে না যে মানুষটা আমাকে এত বড় করলো, পড়াশোনা শিখিয়ে যোগ্য পাত্রের সাথে বিয়ে দিল, তার জন্য কিছু করতে? আজ আমি চাকরি করছি সবটা শুধু তার জন্যই। উনি তো চাইলেই পারতেন ওনার মেয়েকে পড়াশোনা না করাতে। আমার বিয়ে হয়ে গেছে বলে ওনার প্রতি আমার সব দায়িত্ব শেষ হয়ে যাবে? মেয়ে বিয়ে দিলেই যদি বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যেত তাহলে আমার বাবা এখানে আসতো না আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দিতে। ও আমার কথা শুনে মাথা নিচু করে রইল। তারপর আমার হাত ধরে বলল, তুমি তোমার সম্পত্তি নাও কিংবা না নাও, এতে আমার বিন্দু পরিমাণ আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি চাই তোমার সাথে থেকে হলেও আমার নিজ মন মানসিকতার পরিবর্তন হোক। বাবা আমাদের এসব কথা শুনে অবাক হয়ে বলল, মারে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি হেসে বললাম, তেমন কিছুই না বাবা, একটু সমস্যা হয়েছিল, তোমার সামনেই সেটা সমাধান হয়ে গেল। সুন্দর এই লেখাটা লিখেছে আবুল বাশার পিয়াস। আমাদের সমাজে খুব প্রচলিত আছে, বিয়ে হলেই শুনতে হয় এখন শ্বশুর বাড়িই সব, বাবার বাড়ি পর। একটা সন্তানের কাছে তার বাবা মা কখনোই পর হয় না, দূরত্ব বেড়ে যায় কিন্তু টানটা কিন্তু কমে যায় না। যারা এসব বলে তারা আসলে বোকার রাজ্যেই বাস করে। জীবনে অনেক নতুন সম্পর্ক হলেও বাবা মায়ের জায়গাটা কেউ নিতে পারে না। যাই হোক, এখানে দুপুরে রান্না করছিলাম পেঁপে দিয়ে পাবদা মাছ। আমাদের এলাকায় পেঁপেকে আবার পাবদাও বলা হয়, তাই আপনি বলতেই পারেন পাবদা দিয়ে পাবদা মাছ রান্না করছি। তো পেঁপে সবজিটা এমনিতে আমার ভীষণ পছন্দ। তো রান্নার ফাঁকে এখানে বাচ্চাদের জন্য আমি একটু পেয়ারা কেটে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।